উটকে কেন বিষধর জীবিত সাপ খাওয়ানো হয়? শান্তশিষ্ট নিরীহ প্রাণী উট মরুভূমির বুকে একমাত্র বাহন। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। উটে চড়ে নিয়মিত যাত্রা করেন কত মানুষ। ক্লান্তহীন হয়ে সারাদিন হেঁটে কত মানুষকে গন্তব্যে পৌঁছে দেয়। মরুভূমিতে দিনের পর দিন পানি না খেয়ে কাটাতে পারে উট এবং পা চিকন হওয়া সত্ত্বেও বহন করতে পারে ভারী জিনিসপত্র। তবে আপনি জানেন কি, উটের এমন একটি রোগ আছে যেই রোগ হলে উটকে খেতে হয় জীবন্ত সাপ। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, নিরীহ এই প্রাণীটির খাবার হচ্ছে বিষধর সাপ। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। বিশেষ পরিস্থিতিতে উটকে বিষধর সাপ খাওয়ানো হয়। কিন্তু কেন খাওয়ানো হয় জানেন? আসলে উটের একটা অদ্ভুত রোগ আছে। তারা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, শরীর শক্ত হতে শুরু করে। উটের এ রোগের নাম হলো হায়াম। এর অর্থ সাপকে জীবিত গিলে ফেলা। এই রোগ হলে উট একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয়। মৃত্যুর আগ পর্যন্ত উট শুধু সূর্যের দিকে তাকিয়ে থাকে। বিচিত্র ও রহস্যময় এই রোগটি নিয়ে বিশেষজ্ঞরা গবেষণা করেও ব্যাখ্যা করতে পারেনি। তবে এই রোগের বিষয়ে না জেনেই অনেকে উটের ওপর নানা ধরনের জুলুম করে থাকেন। উটের হায়াম নামক এই রোগের সুস্থতা রয়েছে জীবিত সাপকে গিলে ফেলার মাধ্যমে। তবে সেটা হতে হবে কিং কোবরা অথবা ভয়ঙ্কর পাইথনের মতো বিষধর সাপ। অনেক সময় উট নিজে থেকেই সাপ খেয়ে ফেলে। সাপ গিলে ফেলার পরেই উটের তৃষ্ণা বাড়তে থাকে। এরপর সাপের বিষের প্রভাব উটের গোটা শরীরে ছড়িয়ে পড়ে। বিষের প্রভাব কমতে শুরু করলে উটও ভালো হতে শুরু করে। কয়েকদিনের মধ্যেই উট সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। সাপ গিলে ফেলার পর সাপের বিষের কারণে উটের চোখ হতে অঝোর ধারায় পানি প্রবাহিত হতে থাকে। অন্যান্য চিকিৎসার জন্য উটের চোখের এই পানি খুবই উপকারী। এই পানি এত মূল্যবান যে প্রত্যেক উটের মালিক এ পানিকে বিভিন্নভাবে সংরক্ষণ করেন। প্রাচীনকালে ছোট চামড়ার থলেতে সংরক্ষণ করে রাখা হতো উটের চোখের পানি, কেননা এ পানি অন্য পানি থেকে সম্পূর্ণ আলাদা। উটের চোখের পানিকে বলা হয় তিরাক। তিরাক এমন এক ওষুধ যা যে কোনো প্রাণীর বিষকে নষ্ট করার জন্য তৈরি করা হয়। এটি মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা সাপ বিচ্ছুর বিষ থেকে বাঁচতে এটি উপশম হিসেবে কাজ করে। উটের পশম দিয়ে তৈরি হয় এক ধরনের সুতা, যা দিয়ে বিভিন্ন বাহারি এবং নামি দামি পোশাক তৈরি হয়। বিশ্ববাজারে উটের পশমে তৈরি পোশাক বিক্রি হয় বেশ চড়া দামে। এছাড়া উটের যকৃৎ থেকে এক ধরনের সুরমাও তৈরি করা হয়, যা মানুষের চোখের বিভিন্ন রোগ নিরাময়ের জন্য অত্যন্ত উপকারী।